অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে 30, 40, 50, 60 হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের বাইক, আছে 21-এর হায়াতি, আছে কিন্তু Pulsar, আছে 20-এর রেজিস্ট্রেশন, 30 পর্যন্ত ঢাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের জিক্সার। 72,000 টাকায় দিচ্ছি ব্লু কালার Pulsar, আর 95,000 টাকায় 19-এর মডেলের 160 সিসি RTR। 55 55 55 55 55,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড আনটাচ ইঞ্জিনের ফুল ফ্রেশ কন্ডিশনের দুই দুইটা নাইট রাইডার। 58,000 টাকায় ডাবল ডিস্কের ম্যাকজেট নাম্বার করা ভাই। দুই দুইটা লাল পাখি, দুইটাই বাজাজ Pulsar, মাত্র 55,000 টাকায় Pulsar, মাত্র 65,000 টাকায় Pulsar। Discover 35 দিচ্ছে আজকে 58,000 টাকায়, লয়ে যান। 18 মডেলের প্লাটিনা নিয়ে যান আজকে 52,000 টাকায়। 42,000 টাকায় রানারের টার্বো। 52 55 52 55 ডিজিটাল স্মার্ট কার্ডের SYM তাইওয়ানের বাইক মাত্র 55। ডিজিটাল স্মার্ট কার্ডের ইয়ামা ব্র্যান্ডের বাইক 38,000 টাকায়, 45,000 টাকায় বাজাজের এক্স। একবারে সুপার ডুপার ডিজিটাল স্মার্ট কার্ডের RTR দিচ্ছে আজকে 68,000 টাকায়, লয়ে যান। 35,000, 45,000, 32,000, 40,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের মাইলেজের রাজা টিভিএস এর মেট্রো। 45,000, 45,000, 45,000 নেন আজকে 58,000 টাকায় হোন্ডা ড্রিম নিউ 19-এর মডেল, 10 বছরের ডিজিটাল স্মার্ট কার্ড ঢাকা মেট্রোর নাম্বারের বাইকটা মাত্র 52,000 টাকায়, 45,000 টাকায় দিচ্ছি CBZ XT। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে কিন্তু Suzuki Gixxer, monotone, Pulsar, RTR। এছাড়াও যাদের বাজেট 20,000, 25,000, 30,000, 40,000, তারাও কিন্তু আজকের এই ভিডিও দেখে স্বপ্ন পূরণ করতে পারবেন। আর এই স্বপ্ন পূরণ করতে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, ABL garments. যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই সাইড থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই বিবাড়িয়া, মাধবদী, যাত্রাবাড়ি, কুমিল্লা এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে, অর্থাৎ ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে জামালপুর বাজারের রাস্তায় খলাপাড়া ABL China গার্মেন্টসের সামনে বাইকের দোকানে যাব। ব্রিজ থেকে 10 টাকা ভাড়া নিবে, একবারে আমাদের দোকানের সামনে নামিয়ে দিবে। আমাদের দোকান সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা পেয়ে যাবেন। যাদের আসতে সমস্যা হবে তারা বিশ্বাসের সাথে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবে। এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই পেজ হলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শুরুতে দেখাবো ফ্রেশ কন্ডিশনের জিক্সার। এটা হচ্ছে 2020-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, মিটারে অরিজিনালি 20,000 কিলো চলা, আমরা কোনো টেম্পার করি না, 21,170 কিলো চলা, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটার কন্ডিশন খুবই ভালো, আউটলুকটা সুপার ডুপার ফ্রেশ, সেলফে স্টার্ট, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দেওয়া তারপরে ক্রয় করতে পারবেন। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র কিন্তু পানির দামে। ডিজিটাল স্মার্ট কার্ডের এই মনোটনটা একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম কোনো দামাদামি হবে না, মাত্র 1,30,000 টাকায়। যাদের 1,30,000 টাকা বাজেট তারা কিন্তু ফুল টাকার 10 বছরের কাগজ ডিজিটাল স্মার্ট কার্ডের এই জিক্সার মনোটনটা নিতে পারেন। ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ, আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট আছে। পাশাপাশি আছে Pulsar, যাদের একেবারে ফ্রেশ কন্ডিশনে একটা Pulsar দরকার তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। বাইকটা শুধু যে ফ্রেশ তাই কিন্তু না, এটা কিন্তু 10 বছরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, টায়ার দুটা কন্ডিশন ভালো, আউটলুকটা একেবারে নতুনের মতো, ডিজিটাল মিটার, মিটার টিটার সব কিছু রানিং আছে, ডিস্ক ব্রেকের বাইক, সেলফে স্টার্ট দিয়ে তারপরে নেবেন। ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড 10 বছরের কাগজ সহ এই Pulsarটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে। আজকের ধামাকা, আজকের চমক, একদম অনলি মাত্র 88,000 টাকায়, অনলি 88,000 টাকায়। ভিউয়ার্স, গাড়িটা দেখে টাকা দিবেন, আমাকে দেখে না। যদি একবার এসে বাইকটা দেখেন বাইকটার প্রেমে পড়ে যাবেন। হালকা পাতলা কিছু টাকা যদি বেশিও লাগে তাও কিন্তু ভালো যদি ফ্রেশ কন্ডিশনে বাইক পান, কারণ কিছুটা কমে কিনতে গিয়ে আপনি প্রতিদিনই 10, 15, 20 হাজার টাকার কাজ করতে হবে, লাভ কি? একটু বাজেট বাড়ান, ফ্রেশ কন্ডিশনে বাইক নিয়ে যান, মাত্র 88,000 টাকা দিয়ে দিচ্ছি, সারা জীবনের নাম্বার করা। এদিকে আছে হায়াতি, এটা কিন্তু 21-এর হায়াতি ইপি। আপনারা বাইকটা দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনালি ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট, 21-এর মডেলের সুজুকি হায়াতি ইপি। তো বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, 21-এর মডেল তো বুঝেনি কতটা ফ্রেশ কন্ডিশন থাকবে, ঠিক ততটাই আছে যতটা দরকার। ইঞ্জিনটা খুবই ভালো, তেলের মাইলেজ যাদের লাগবে তারা কিন্তু এই বাইকটা চয়েস করতে পারেন। বাইকটার আউটলুকটাও ফ্রেশ আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে 68,000 টাকায়, শুধুমাত্র 68,000 টাকায় সুজুকি হায়াতি ইপি। যাদের লাগবে অতি দ্রুত, আর দেরি না করে এক্ষুনি যদি কুরিয়ারে নেন বায়না করে ফেলুন, আর সরাসরি নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিন আছে কিনা। যদি থাকে অতি দ্রুত চলে আসেন আমাদের বিডি বাইক গ্যালারিতে। আছে কিন্তু আরও একটি RTR, দেখেন এটা হচ্ছে 2019-এর মডেলের, অরিজিনালি 19-এর মডেলের অ্যাপাচি RTR, ঢাকার প্লেট লাগানো, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টায়ারটা একেবারে নতুন, পিছনেরটা সামনেরটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা অরিজিনালি ম্যাট ব্লু কালার, আর 19-এর মডেল যেহেতু 160 সিসি যেহেতু বাইকটার দাম নিশ্চয়ই আন্দাজ করতে পারতেছেন এটা প্রাইসটা কত হওয়া দরকার। হ্যাঁ দেখেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা বাটার স্মুথ সাউন্ড এবং ইঞ্জিনটা কিন্তু টোটালি আনটাচ, আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট আছে। 20,000 কিলো চলা মিটারে এই বাইকটা, এই 19-এর মডেলের 160 সিসির অ্যাপাচি RTRটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন মাত্র 95,000 টাকায়। শুধু 95,000 টাকায় এই RTRটা ক্রয় করতে পারবেন। যাদের লাগবে অতি দ্রুত চলে আসেন। এদিকে আছে ব্লু কালার একটা Pulsar, এটা কিন্তু 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার করা। পাশাপাশি এই ব্লু কালার Pulsarগুলো কিন্তু এখনও লাখের উপরে বিক্রি হয়। কেন লাখের উপরে বিক্রি হয় ভিউয়ার জানেন? এখনকার নতুন যে Pulsarগুলো আছে এই Pulsarগুলোর টাঙ্কি টুঙ্কি কিন্তু তেমন একটা ভালো কন্ডিশন পাওয়া যায় না। আর আগের মডেলের এই ব্লু কালার Pulsarটা কিন্তু এমনিই দাম বেশি, ব্লু কালারটার দাম এমনিই বেশি, আর আগের মাল অনেক বেস্ট, অনেক ভালো, যার কারণে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকগুলো সকলেই খুঁজে এবং ক্রয় করে। যদি ব্লু কালার Pulsar অনেকের চোখে পড়ে, যারা Pulsar চিনে তারা যদি একবার বুঝতে পারে যে blue colour Pulsar BD bike গ্যালারিতে আছে, তাদেরকে বলতে হবে না, দৌড় দিয়ে চলে আসবে এবং এই ব্লু কালার Pulsarটা নিয়ে যাবে। এগুলো সচরাচর মিলে না, জ্বরে বাগে দুই একটা মিলে। তো যাই হোক, ব্লু কালার Pulsarটার নামে সুনাম করার কিচ্ছু নাই, যারা চিনে তারা দেখলেই বুঝবে এটা কি Pulsar। Pulsar চাকাটা দেখেন, সামনের কন্ডিশনটা খুবই ভালো, সামনের চাকা পিছের চাকা, আউটলুকটা, টাঙ্কিতে কোনো ফুটাফাটি ট্যাপ টুপ কিচ্ছু নাই, সেলফ স্টার্ট এবং কামরাঙ্গা ইঞ্জিনের এই Pulsarটা বিডি বাইক গ্যালারি থেকে আজকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একেবারে ধামাকা রেট ৭২,০০০ টাকা, অনলি ৭২,০০০ টাকা দিয়ে দিচ্ছি এই Pulsarটা, নিয়ে যান। আজকে ৭০-এ দিচ্ছি, ৬৮-তে দিয়ে দিচ্ছি, নিয়ে যান। আজকে ৬৮,০০০ টাকায় Pulsar, কোনো দামাদামি হবে না, একবারে বাটা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। হ্যাঁ, পাশাপাশি আছে দেখেন জিক্সার, এটা কিন্তু ম্যাকজেট, এস পাওয়ার কোম্পানির ডাবল ডিস্কের ম্যাকজেট, নাম্বার করা আছে, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম করা লাগবে না ইনশাল্লাহ। ডিজিটাল মিটার, সাইডে দুটো কান আছে, লাইট লাগানো আছে। হ্যাঁ, এটার সিস্টেম এরকম, ডাবল হাইড্রোলিকের নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো। এই ম্যাকজেট কোম্পানির, এস পাওয়ার কোম্পানির ম্যাকজেটটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে সুপার ডুপার ধামাকা অফার, মাত্র ৫৮,০০০ টাকায়। ২-২.৫ লাখ টাকার বাইকটা মাত্র ৫৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন বিডি বাইক গ্যালারিতে। যাদের লাগবে অতি দ্রুত চলে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এদিকে আছে আরও একটি রেড কালার Pulsar, লাল কালার Pulsar। যারা লাল কালার Pulsar খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে দুইটা Pulsar আছে। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, 3 পার্ট হ্যান্ডেল ডিজিটাল মিটারে Pulsar, কানোলাটা ঢাকা ১০ বছর ফুল টাকার কাগজ সহ, চাকা দুটা কন্ডিশন ভালো, আউটলুকটা নতুনের মতো, ইঞ্জিনে কোনো কাজকাম করা লাগবে না। এই লাল কালার Pulsarটা বিডি বাইক গ্যালারি থেকে ক্রয় করতে পারবেন আজকে মাত্র ৬৫,০০০ টাকায়, অনলি ৬৫,০০০ টাকায় এই Pulsarটা পেয়ে যাবেন। পাশাপাশি এদিকে আরও একটি Pulsar আছে, সকাল সন্ধ্যা নামে যেটা ভাইরাল, সকাল সন্ধ্যা নামে যেটা সকলে চিনেন, কামরাঙ্গা ইঞ্জিন, আউটলুকটা বেস্ট, চাকা দুটা কন্ডিশন ভালো, 3 পার্ট হ্যান্ডেল ডিজিটাল মিটার। এটা টাঙ্কিতে ছোটোখাটো দু একটা ট্যাব আছে, এছাড়া যেই রেটে দিব ওই টাকার অঙ্কে এই বাইকটা একেবারে ধামাকা। আজকে দিচ্ছি মাত্র ৫৫,০০০ টাকায়। বিয়স, এটা কিন্তু অবিশ্বাস্য মনে হতে পারে, ১০ বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেক, সকাল সন্ধ্যা এই কামরাঙ্গা ইঞ্জিনের Pulsarটা পাবেন মাত্র ৫৫,০০০ টাকায়। যাদের লাগবে এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসেন অতি দ্রুত বিডি বাইক গ্যালারিতে, নিয়ে যান আপনার পছন্দের Pulsar মাত্র ৫৫,০০০ টাকায়। হ্যাঁ, এদিকে আছে SYM, এটা কিন্তু তাইওয়ান ব্র্যান্ডের, তাইওয়ান কোম্পানির। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ১০ বছর ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডের বাইক, টায়ার দুটো কন্ডিশন ভালো, আউটলুকটা ভালো, সেলফের গাড়ি, digital meter, running meter, disc ব্রেকের, ডাবল হাইড্রোলিক, সিঙ্গেল হাইড্রোলিকের এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র ৫৫,০০০ টাকায়, অনলি ৫৫,০০০ টাকায়। এখনই সময়, স্বপ্ন পূরণ করে নিন। এই যে তাইওয়ানের আরও একটি SYM দেখেন, এটাও কিন্তু SYM, tyre দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, ডিজিটাল মিটারের বাইক, ডিস্ক ব্রেকের বাইক, এটাও কিন্তু নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা এটা। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফারে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম ৫৫, আজকে ৫২,০০০ টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে যান। এটাও ৫২, এটা ৫৫, ৫২, ৫৫। যাদের লাগবে দুইটা SYM আছে, অতি দ্রুত যোগাযোগ করেন বিডি বাইক গ্যালারিতে। এই যে আছে একটা 35, কার লাগবে 35 নিয়ে যান। এটা কিন্তু এখনও ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিচ নামে নাম্বার করার সুযোগ আছে। এটা অরিজিনালি বাজাজের Discover 35। অনেকেই কিন্তু 35 খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, 35 খুঁজে পাচ্ছে না, তাদের জন্য এই 35টা যথেষ্ট পরিমাণ বেস্ট এবং বেটার। এটা সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবে।
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। আউটলুকটাও ভালো আছে। এই ডিসকভার 35-এর চাকা দুটা দেখেন একেবারে ফ্রেশ, সামনেরটাও ফ্রেশ, আউটলুকটাও নতুনের মতো আছে এখনও। এই 35টা পাইবেন আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় 35। পাশাপাশি আছে আরও একটি RTR। এই RTRগুলো সকলেই খুঁজে। গাড়িটা যদি একবার টেস্ট ড্রাইভ দেন বাইকটার প্রেমে পড়ে যাবেন। ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পিছনের টায়ারের বাবরিগুলো এখনও আছে একেবারে নতুনের মতো। একটা টায়ারের দাম কত ভিউয়ার্স হিসাব করেন। সামনের টায়ারটা দেখেন একেবারে ফ্রেশ এবং মিটারটা দেখেন running meter, A to Z all okay, horn টরেন self টেলফ সব কিছু ওকে আছে। এই RTRটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 68,000 টাকায়, মাত্র 68,000 টাকায় অ্যাপাচি RTR। আর এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসেন, অতি দ্রুত চলে আসেন, নিয়ে যান। এই যে সিবিজেড আছে একটা, হ্যাঁ সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিমটা 10 বছরের digital plate, smart card, Dhaka metro number করা আছে। আউটলুকটা যথেষ্ট ভালো। এই হচ্ছে পিছনের চাকা দেখেন, হ্যাঁ কন্ডিশন মোটামুটি ভালো, আউটলুকটা ভালো আসে, সামনের চাকাটাও মোটামুটি ভালো। ডিস্ক ব্রেকের বাইক কিন্তু এটা হাইড্রোলিক ব্রেক, গোল মাথা লাগানো আছে, গোল দুটা মিটার, সামনে মোটামুটি একটু মোট করা। প্রত্যেকটা বাইকের সেলফে স্টার্ট 100% হবে। আপনি আসবেন, যে বাইকটা চয়েস করবেন, আপনি যদি বলেন যে ভাই এটা সেলফটা রানিং করে দেন, আমরা তাৎক্ষণিক রানিং করে দেবো, কারণ ব্যাটারিগুলো বসে যায়, চার্জ দিলে আবার রানিং হয়ে যায়। হ্যাঁ, এছাড়া A to Z all okay. আর আমার কাছে দুটা জিনিস 100% পারফেক্ট পাবেন, এক হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনের কন্ডিশন যথেষ্ট বেস্ট থাকবে, আর দ্বিতীয় নাম্বারে কাগজ, কাগজের গ্যারান্টি থাকবে সারা জীবন। আমি প্রত্যেকটা বাইকের কাগজগুলো কিন্তু অনলাইনে চেক দিয়ে তারপরে ক্রয় করে থাকি। আমার এখানে যারা এক নাম্বার কাগজের অরিজিনাল কাগজের বাইক চান তারাই আসবেন, যারা দুই নাম্বার কাগজের বাইক চান তারা আসার দরকার নাই। অরিজিনাল কাগজ দিয়ে যারা বাইক কিনতে চান, সেকেন্ড হ্যান্ড বাইকে কিন্তু অনেক বিষয় জানার আছে, আমরা সমস্ত বিষয় জেনে সব কিছু ঘাটাঘাটি করে তারপরে কিন্তু আপনাদের জন্য বাইকগুলো ক্রয় করে আপনাদের কাছে বিক্রি করার একটা উদ্যোগ নিয়ে থাকি। 100% অরিজিনাল কাগজ সহকারে বাইক কিনতে যারা চান তারাই এসেন আমাদের কাছে। হ্যাঁ, এদিকে আছে টার্বো, এটা ঢাকা মেট্রোর number, digital plate, smart card, 10 বছর ফুল টাকার কাগজ। স্মার্ট কার্ডের এই টার্বোটা, ডিজিটাল মিটারের টার্বোটা সেলফ স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবেন। আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট, ডিস্ক ব্রেকের bike, digital plate, smart card, 10 বছর ফুল টাকার কাগজ। যারা রাইড শেয়ার করতে চান, পাঠাও মারতে চান, মোটামুটি বড় একটা বাইক খুঁজতেছেন, আবার তেলে সাশ্রয় হতে হবে, চালিয়ে মজা লাগতে হবে, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। রানার ব্র্যান্ডের বাইকগুলো কিন্তু আমরা জন্মের পর থেকে নাম শুনে আসি। কোম্পানি যদি খারাপ হতো এখনও কিন্তু রানার কোম্পানি টিকে থাকতো না। রানারের এই টার্বোগুলো যথেষ্ট বেস্ট, রানারের প্রত্যেকটা বাইক কিন্তু চালায় 100% মজা পাবেন। তো এটা হচ্ছে রানারের টার্বো ডিস্ক ব্রেক, টায়ার দুটা কন্ডিশন ভালো। এই টার্বোটা যারা রাইড শেয়ার পাঠাও মারতে চান, তাহলে মাইলেজ চান, তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। আর বাইকটা পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়। যারা রাইড শেয়ার করতে চান মাত্র 52,000 টাকায় এই বাইকটা কিনে মাসে 60,000 টাকা ইনকাম করবেন। পাশাপাশি আছে হুন্ডা ব্র্যান্ডের ড্রিম নিউ। হ্যাঁ, এটা কিন্তু হুন্ডা ব্র্যান্ডের ড্রিম নিউ, 2019 19-এর মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা, টায়ার দুটা কন্ডিশন ভালো, আউটলুকটা মোটামুটি ভালো। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার মাত্র 58,000 টাকায়। যারা চাচ্ছেন কুরিয়ারে ক্রয় করবেন, আর দেরি না করে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। মাত্র 58,000 টাকায় 19-এর মডেলের এই হোন্ডা ড্রিমটা পেয়ে যাবেন। এদিকে আছে 18-র মডেলের ডিজিটাল প্লেট করা, প্লেট লাগানো, ঢাকা মেট্রোর নাম্বারের 110 সিসি একটা road master, digital meter, disc brake, digital number, 18-র মডেলের সেলফ স্টার্টের 100 সিসি, তেলের রাজা, মাইলেজের রাজার রোড মাস্টার। হ্যাঁ, এটা দেখেন সামনে আছে, পিছনের চাকাটা দেখেন একবারে সুপার ডুপার ফ্রেশ, আউটলুকটা মোটামুটি ভালো এবং সামনের চাকাটা একেবারে ইনটেক, ডিস্ক ব্রেকের, হাইড্রোলিক ব্রেকের এই রোড মাস্টারটা যারা কিনতে চান, মাইলেজের রাজা, তেলের রাজা, এই বাইকটা যারা কিনতে চান পেয়ে যাবেন আজকে শুধুমাত্র 45,000 টাকায়। ভাবা যায়, মাত্র 45,000 টাকায় 18 মডেলের A to Z all okay সহ একটি বাইক পাওয়া যায়। জি, আসলে তাই, বিডি বাইক গ্যালারিতে মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন। এই সেই যারা, এই যারা নিবে কারা? আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে যারা, শুধু তারা, যাদের তেল সাশ্রয় লাগবে, মাইলেজ লাগবে, শুধু তারা। এটা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজের যারা, ডিজিটাল যারা, ডিজিটাল নাম্বার করা, ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটারের, ডিজিটাল যারা, এই যারাটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে। তেলের রাজা যারা চান, মাইলেজের রাজা যারা চান, তারা শুধুমাত্র আজকে 45,000 টাকা পেয়ে যাবেন। যান, শুধু 45,000 টাকায় এই জারাটা। এটা কিন্তু তেলের রাজা। এই যে আরও একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা লালটা। লালটা না কালাটা কোথায় আছে? লালটা না কালাটা, যেটা নেবেন ওটাই আপনার। এটাও ডিজিটাল স্মার্ট কার্ডের ডিজিটাল যারা। টায়ার দুটো কন্ডিশন ভালো, আউটলুকটা সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজকাম করা লাগবে না ইনশাআল্লাহ। এটাও ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। টায়ার দুটা দেখেন, একটু জুম করে দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ। আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই জারাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে মাত্র 45,000 টাকায়। শুধু 45,000 টাকায় এই ডিজিটাল জারাটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে। এদিকে আছে ফ্যাশন প্রো, এটা 10টা বছর ফুল টাকার কাগজের, মাইলেজের রাজা, হিরো হুন্ডা ব্র্যান্ডের প্যাশন প্রো। যাদের লাগবে মাইলেজের রাজা, তেল সাশ্রয়ী একটা বাইক, তারা কিন্তু আর দেরি না করে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চালায় মজা পাবেন, মাইলেজ ভালো দিবে। এই ফ্যাশন প্রোটা পাবেন মাত্র 35,000 টাকায়, অনলি 35,000 টাকায় ফ্যাশন প্রো। এদিকে আছে ফ্যাশন প্রো ডিজিটাল মিটারের 10 বছরের ঢাকা মেট্রোর নাম্বার করা আরও একটি বাইক। এই ফ্যাশন প্রোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র সেলফের, এটা কিন্তু মাত্র 45,000 টাকায়। আজকে 42,000 টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে যান। 42,000 টাকায় এই ফ্যাশন প্রোটা পেয়ে যাবেন। এদিকে আছে হিরো স্প্লেন্ডার। অনেকে হারিকেন জ্বালিয়ে খুঁজতেছেন, পাচ্ছেন না, তাদের জন্য একেবারে ধামাকা অফার। 10 বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার, টায়ার দুটার কন্ডিশন ভালো, হিরো ব্র্যান্ডের হিরো স্প্লেন্ডার। এই স্প্লেন্ডারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার মাত্র 32,000 টাকায়, ডিসকাউন্ট প্রাইস মাত্র 32 হাজারে এই স্প্লেন্ডার প্লাসটা পেয়ে যাবেন। এদিকে আছে টিভিএস এর মেট্রো, মাইলেজের রাজা টিভিএস এর মেট্রো। এটা কিন্তু বলা লাগে না, যারা জানে বুঝে চিনে তারা কিন্তু নাম শুনলেই বুঝবে এটা কিন্তু জাতি বাইক। টিভিএস এর মেট্রো 10 বছরের digital plate smart card, tyre condition ভালো। এই মেট্রোটা মাইলেজের রাজাটা বিডি বাইক গ্যালারি থেকে 10 বছরের কাগজ সহ আজকে পাবেন শুধুমাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় এত সুন্দর একটি বাইক পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে। এদিকে আছে এক্সিডি, বাজাজের এক্সিডি, এটা 10 বছর ফুল টাকার কাগজ, আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট আছে, পিছনের চাকাটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, সামনের চাকাটাও ভালো। কানোলা বাজাজের এক্সিডি, ডিজিটাল মিটার কিন্তু এটা ফার্স্ট মালিক, মালিক আমার পরিচিত, আমার বন্ধু মানুষ। তো এই বাইকটা, এই এক্সিডিটা একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়। এদিকে আছে ইয়ামাহা ব্র্যান্ডের এফজেটের ফার্স্ট মডেল ইয়ামাহা গ্যালিডিটর, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, সেলফের গাড়ি, অ্যালোরিং চাকা, ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর আপডেট কাগজ, একেবারে প্রথম মালিকের বাসা থেকে আনা। এই বাইকটা হ্যাভি একটা বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের গ্যালিডিটর যাদের কাছে আছে বা যারা কখনো চালাইছে তারা কিন্তু বুঝবে, এটা কিন্তু এখনকার এফজেড ভার্সন 2 ভার্সন 3-এর ফিল যারা পায় এই বাইকটাতে সেম ফিল পাবে। তো এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র ডিস্ক ব্রেকের বাইকটা শুধুমাত্র 38,000 টাকায়, অনলি 38, 38,000 টাকায় এই চমৎকার বাইকটা পেয়ে যাবেন। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে টার্বো, রানারের টার্বো, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, টায়ার দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। ডিস্ক ব্রেকের এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 42,000 টাকায়, মাত্র 42,000-এ এই ডিজিটাল মিটারের বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে। এদিকে আছে প্লাটিনা, বাজাজের প্লাটিনা 18 মডেলের প্লাটিনা, হ্যাঁ 19-এর রেজিস্ট্রেশন, 25 পর্যন্ত কাগজ কমপ্লিট, টায়ার দুটার কন্ডিশন ভালো, একেবারে ইনটেক টায়ার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটা নতুনের মতো আছে। তো এই প্লাটিনাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায় বাজাজের এই প্লাটিনা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে। এদিকে আছে রানার কোম্পানির সব থেকে চাহিদামূলক বাইক, রানারের নাইট রাইডার, এটা মার্কেট প্রাইস প্রায় 1,65,000 টাকা, 1,65,000 টাকার সাথে নাম্বার যোগ করলে প্রায় 2 লাখের কাছাকাছি। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনের একটা নাটও এখনো ধরা হয় নাই, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, একটু না অনেক ভালো। যারা একটা ফ্রেশ নাইট রাইডার চান, নতুন কিনবেন, তারা নতুন না কিনে নতুনের মতো নিয়ে যেতে পারেন। দেখেন নতুন কিনতে লাগবে প্রায় নাম্বার টাম্বার সহ 2 লাখ, আর নতুনের মতো যদি ক্রয় করতে চান অল্প টাকায় নাম্বার কমপ্লিট মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55-তে এই রানারের নাইট রাইডার। যারা রাইড শেয়ার করতে চান তারা কিন্তু প্রতি মাসে এরকম একটা করে বাইক ক্রয় করতে পারবেন যদি একটা বাইক কিনে কাজ শুরু করেন। আর দেরি না করে যারা বেকারত্ব দূর করতে চান তারা অতি দ্রুত, অতি দ্রুত এই নাইট রাইডারগুলো নিয়ে যান, মাত্র 55,000 করে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ঢাকার ডিজিটাল প্লেট করা আছে, টায়ার দুটোর কন্ডিশন ভালো, একটু জুম করে দেখান ভিউয়ার্সদেরকে, দেখুক, দেখেন টায়ারগুলো দেখছেন, আউটলুকটা দেখছেন, যথেষ্ট পরিমাণ বেস্ট আছে। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এবং ডিস্ক ব্রেকের বাইক 150 সিসির এই নাইট রাইডার বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 55,000 টাকায়, মাত্র 55, মাত্র 55। আর এই বাইকগুলো নিতে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নেমে যাবেন। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যেমন অনেকে মাধবদী থেকে ফোন দেন, যাত্রাবাড়ি, বিবাড়িয়া, কুমিল্লা এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ পার হয়ে ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নেমে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে চলে আসবেন। ব্রিজ থেকে 10 টাকা ভাড়া নেবে। ব্রিজ থেকে বললেই হবে যে ভাই খলাপাড়া বাইকের দোকানে যাব, অটোওয়ালা 10 টাকা ভাড়া নিয়ে আমার দোকানের সামনে নামিয়ে দিবে। দোকান খোলা সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা পেয়ে যাবেন। অনেক সময় আমরা ফোনগুলো ধরতে মিস করি, ফোনগুলো ধরতে মিস হলে আপনারা কখনোই ভাববেন না যে আমাদের দোকান বন্ধ আছে। আমাদের দোকান সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা থাকবে।